আছি এখন রাস্তার ধারে এমন একটা জায়গায়, মানে এখানে এসে অ্যাকচুয়ালি আমি আমার ব্লগ ভিডিওগুলোর ভয়েসগুলো দিতাম বা রেকর্ডিংগুলো করতাম। শুধু ব্লগ না, আমি যে স্যাড পোস্টগুলো করতাম, রেকর্ডিংগুলো এখান থেকেই করতাম। তো দেখো প্রচুর পরিমাণ জল হয়ে গেছে, আর জল থাকার কারণে বর্ষাকালে কি হয়, ব্যাঙ ডাকে অতিরিক্ত, একটা প্রচুর ব্যাঙের বিকট আওয়াজ হয়। তো আজকেও এসেছিলাম কিছু ভয়েস, কিছু ব্লগ এখান থেকে রেডি করব বলে, তো কোনো মতেই করতে পারছি না। তো এখানে আসার পর ভেবেছিলাম যে কিছু ভিডিও টিডিও করব, কিন্তু কোনো মতেই তো কোনো ভিডিও আজ করতে পারছি না। তো রাত্রে ফ্ল্যাশ লাইট জ্বেলে অ্যাকচুয়ালি কেমন দেখতে লাগে সেই জায়গাটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। মানে কেমন হয় সব দেখতে, সত্যি বলছি এই দৃশ্যটা কিন্তু ভালোই লাগছে, যাই বলো নাই বলো। তো আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, পারলাম না এখানে ভিডিও করতে, বিকট আওয়াজ হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ সেই আওয়াজ। আর আমি বাড়িতে বসে ফাইনালি ভিডিওর ভয়েস দিতে পারি না, কারণ আমার ছেলে মানে আমার বেটা মিজান এত বদমাইশ, রাত্রি তো 12টার আগে কোনোদিন ঘুমায় না, আর আমাকে কোনোদিন ভিডিও করতে দেয় না বাড়িতে। তো ওরও ভিডিও আসে, তোমরা ইউটিউব চ্যানেল T4 তামিমে দেখতে পাবে। আর আমার নিজস্ব ব্যক্তিগত ফেসবুক আইডি, কোনো পেজ না, আইডি SK Tarikul, সেখানেও দেখতে পাবে, ওর ভিডিও সেখান থেকে পোস্ট হয়। তোমরা পারলে গিয়ে দেখে নিও ওখানে তামিমের ভিডিও, মানে মিজানের ভিডিও দেখে নিও। তো মিজানের ভিডিও তোমরা ওখানেই দেখতে পাবে।